কোথাও নেই। দেখো আমি চারিদিকে খুঁজছি আর ছাদের মধ্যে এইগুলো কি করছো?
খেতে বসে পড়েছি, শিগগিরই বসো, শীতের আমেজে রোদের মধ্যে খেতে যা লাগবে।
বাবা, এই খোলা আকাশের মধ্যে খাবো?
একদমই তাই। তো কি হয়েছে?
রিয়ানও বসে গেছো?
তো বন্ধুরা, আজকে শীতের আমেজ উপভোগ করতে করতে রোদের মধ্যে আমাদের ছাদে প্রথম খাওয়া দাওয়া শুরু করে দিলাম।
তো তুমি আমাকে একবার ডাকবে তো।
আমি ভাবছিলাম যে তুমি কখন খুঁজতে খুঁজতে আসবে।
কিন্তু যাই বলো, মানে এত সুন্দর লাগছে চারিদিকে এরকম, বেশ ভালোই লাগছে গো। কে দিল এই বুদ্ধিটা?
আমার তো ভালো লাগে। কে দেবে, আমার ইচ্ছে হলো আজকে, তাই বসে পড়লাম।
গরম গরম ভাতের সঙ্গে আবার মাছ ভাজা, এটা কি আমার?
হ্যাঁ একদমই তাই।
আমাকেও একটু দিও।
বাহ, তুমিও খাবে? আচ্ছা ঠিক আছে, তাহলে লঙ্কাও খাবে রিয়ান,
লঙ্কাও দেবে তাহলে, দুটো লঙ্কা আছে।
হ্যাঁ,
খাবে না?
হ্যাঁ
এই তো মাছ ভাজা দিও।
আচ্ছা দেবো দেবো, শোনা তোকে না দিয়ে খাবো আমি, ভাবলি কি করে? দেবো। আমি তাহলে খাওয়া শুরু করি নাকি?
করো।
মাছ ভাজা দিয়ে গরম গরম ভাত আগে খাই।
হুম
নাও মাছ ভাজা দিয়ে দিয়েছি, বলতে পারবে না রিয়ান তোমায় মাছ ভাজা দিইনি। হ্যাঁ, এখানে আমি লঙ্কা দিয়ে প্রথমে মাছ ভাজা দিয়ে একটু খেয়ে দেখি।
হুম,
এটা কি মাছ বলো তো মৌ এনেছি?
ভুলে গেছি কি একটা নাম বলেছিলে বেশ, ভাঙড় হাঙর যাই হোক, দেখি যাই হোক একটা কিছু একটা হবে, কিছু একটা হবে, তাই না বল রিয়ান?
এটা হচ্ছে ভাঙড় মাছ। হাঙর না, হাঙর। হাঙর মাছ কেউ খায়? কি রে বলে রিয়ান? এটা হচ্ছে ভাঙড় মাছ। এটা হচ্ছে মানে পার্শে মাছের বড় সাইজ। বন্ধুরা তোমরা কারা কারা এই মাছ খেয়েছো, কেমন টেস্ট জানিও। দেখি।
খা খা,
ও মেখে দাও।
গরম গরম ভাতে মাছ ভাজা দিয়ে অসাধারণ লাগে, অসাধারণ।
মাখা তো এমনি খা। ভাতটা সত্যি, ভাতটা আজকে অসাধারণ গরম, শীতকালে এরকম গরম ভাত পাওয়া যায় না।
এই গরম ভাত না হলে ভালোও লাগে না খেতে, আমি খেতামও না যদি গরম ভাত না হতো।
আমি তো আজকে ভাবছিলাম যে আজকে তোমায় ডাকবো না, তুমি ফোন দেখছো, আমি ভাত নামিয়ে নিয়ে দৌড়বো এখানে।
হ্যাঁ তো আমি তো ওই জন্য নিচে কি হলো, নিচে মৌ নেই, রিয়ান নেই, কোথায় গেল? আমি জানি তুমি ছাদে আছো, কিন্তু ছাদে যে এত কিছু তুমি পেতে বসে গেছো আমি বুঝতে পারিনি।
কেন তুমি ছাদে ভাবলে কেন? তুমি নিচে ভাবতে, নিচে যেতে।
হ্যাঁ নিচে যেতে,
নিচে তো তোমরা এই সময় যাবে না আমি জানি।
আমি রোদের জন্য তাকাতে পারছি না, রোদের তাকাতে পারছি না।
কি গো, তুমি কি কিছু নেবে না নাকি?
নেবো নেবো, তোমাদের শাক ফাক দিয়ে তারপর দেবো। এটা হচ্ছে
তবে যাই বলো বন্ধুরা, আমার কিন্তু আজ খেতে কিন্তু খুব ভালো লাগছে, মানে হ্যাঁ হ্যাঁ,
তাড়াতাড়িও খাওয়া হয়ে যাবে, টেনশনে তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে, অন্ধকার হয়ে যায় যদি।
সে অন্ধকার হোক সেটা অসুবিধা নেই, কিন্তু মানে আমার একদম অন্যরকম একটা ফিলিংস আসছে কিন্তু।
পিকনিক পিকনিক মনে হচ্ছে,
পিকনিক বলতে পারো ছোটোখাটো।
ছোটখাটো ঘরোয়া।
এ নাও, এটা হচ্ছে মেথি শাক।
মেথি শাক কালকে তো খেলাম মেথি শাক।
আজকে আবার কালকে রাতটা নিয়ে আসলো না মা মেথি শাক, কালকে অনেকটা খেয়েছি।
ও বাবা, বেশি দেবো না, এমনি খেয়েছি। আজকের মেথি শাকটা মনে হচ্ছে গতকালের থেকে বেশি ভালো হবে হয়তো, কারণ আজ এটা বেশি মাখা মাখা মনে হচ্ছে।
দেখো মনে হচ্ছে মাথা কি
গতকাল তো তুমি আর মানে বেগুন দিয়েই ভরে দিয়েছিলে।
কি দেবো না, সব খেতে হয়।
না, ওকে শাকও খাবো, ওটা খাবো না।
দেখি কেমন হয়েছে।
ওটা লাল শাক, লাল শাক খাবি না তুই? দেখ ভেবে দেখ
না
বলো না,
কি ভালো হয়েছে আজকেরটা।
এটা ভালো হয়েছে আজকে। খাও,
রিয়ান একটু শাক দেবো? এবার আমি খাওয়া শুরু করবো।
আমার কোনো কিছুতে না নেই, আমি সব কিছুতেই খাই।
আজকে দুই রকমের শাক হয়েছে, দু রকমের শাক, বেগুন দিয়ে
তাও মা এনেছে বলে অতগুলো, নাহলে আজ ভালো লাগতো না, শাক খেতাম না আজকে আমি।
না, আমাকে দাও।
দিচ্ছি, বেগুন দিয়ে হচ্ছে গিয়ে মেথি শাক, আর হচ্ছে লাল শাক বড়ি দিয়ে।
বড়িটা
একটু সাইড করবে দিদি,
এই তো দাও, এখানে দাও।
আজকে দূর দূরান্ত হয়ে গেছে।
বাহ, বড়িগুলো আর না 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 না, আমি আর না না খাবোই না, আমি আর খাবোই না।
আরেকটা লঙ্কা আবার
ভালো জিনিস কম খেতে হয়।
না না না,
না কম খাবে, কম। রিয়ান ভাই বলছে ডাইরেক্ট মাছ খাবো।
বাবার থেকে শোনে আগে বাবা।
তাহলে এই শুরু করলাম। এটা কি? লাল শাক,
লাল শাক বড়ি দিয়ে
লাল শাক বড়ি দিয়ে, দেখি কেমন টেস্টি। আমি তো মূলোটা খেতে, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মূলোটা খেতে ভুলেই গেলাম।
ভালো হচ্ছে। কি খাও কাঁচা মূলো, ভগবান জানে।
মূলো শীতকালে মূলো ছাড়া কোনো খাবারই হয় না, ঠিক আছে? হুম হুম এই যে মূলো, এই যে মূলো।
তুমি মূলো দেখো, আমরা শাক দিয়ে খাওয়া হয়েও গেল।
মূলোগুলো উদ্ধার করতে হবে বউ। পালং শাক আনবো, মূলোগুলো দিয়ে দেবে।
তুমি কাঁচাই খাও না, আবার পালং শাকের দরকার।
হেব্বি হেব্বি, আর জমে গেছে, বিশ্বাস করবে না। এই কদিন শরীর খারাপ যা হয়েছিল, খেতে তো ইচ্ছা করছিলই না, মানে কি বলবো, এখন মনে হয় খেতে পেয়ে মনে খুব মানে শান্তি যে এই খাবারটা খেতে পারছি। খুব ভালো।
খেতে বসে এদিকে পায়রা উড়ে যাচ্ছে, এদিকে শালিক পাখি ডাকছে, কি যে ভালো লাগছে, মনে হচ্ছে চিড়িয়াখানায় বসে আছি।
মাথা দাও আমাকে।
না বাবা মাথা খাবে না।
একটু আগালে ভালো হতো। সর না রিয়ান একটু।
ঝোল বেশি দেবে না।
বাবা কতটা দূরে চলে গেছো।
যে পিসটাও বেশ ভালো হয়েছে। এটা কি ঝাল করেছো তো?
ঝাল ঝাল
বড় কিন্তু আলু পড়ছে।
না আলু আর দেবে না, আলু আর দেবে না, আমি আলু খাবো না, না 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 না, আর একটুখানি ঝোল দাও, শুধু ঝোল না ঝাল যাই হোক দাও।
আলু একটা না, ঝাল মানে যেটুকুনি ঝোল রেখেছি, কারণ হচ্ছে
ব্যাস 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 ব্যাস, আর কিচ্ছু না।
রিয়ান হয়েছে তোর? জানি না কেমন হয়েছে,
দেখি ঝাল না ঝোল যাই হোক, এটা সর্ষে দিয়েও ভালো লাগে।
মানে পেঁয়াজ দিয়েছি কিন্তু।
অনেকে যারা যারা ভাঙড় মাছ চেনো সর্ষে দিয়ে খাবে, সর্ষেটাও ভালো হবে।
তুমি একবার বলছো বড় পার্শে মাছ, বড় পার্শে মাছের বড়টা,
পার্শের মতনই দেখতে ভাঙড় মাছ, যারা চেনে তারা কথা শুনে বুঝে যাবে।
এক এক সময় এক একটা নাম বলে, আমি তো মাছ চিনি না।
রিয়ান তাড়াতাড়ি খাও, দেখি মাখা হয়ে গেছে।
কথাটা বললাম। রিয়ান রে তোর কি খাওয়া হলো?
দেখি রিয়ান, আমি কিন্তু খেয়ে নিলাম। এই যে, এই দেখো একদম নরম তুলতুলে।
এর জন্য আমিও নিতে পারছি না।
দেখি খাওয়া যাক। আজকে বলি এক কথা, কই মাছ পেয়েছিলাম, ভালো কই।
এই ওই মাছ না এনে এই মাছ এনেছো কেন?
এই যা, ওটাই তো, এইটা যা পেয়েছি কইয়ের বাবা।
আমার বাবা লাগবে না, কই হলেই ভালো ছিল।
খেয়ে দেখো তাহলে বুঝবা।
কি শুরু করেছে রিয়ান আজকে বলো তো?
ও রিয়ান কি হয়েছে বাবা? রিয়ানের শরীরটা খারাপ তো, ওই তো ঝোলটা দিয়ে খাওয়া ভালো লাগবে, ঝোলটা দিয়ে মাখ।
রিয়ান এটা দি রিয়ান তোমায়।
হুম হুম
আমাকে একটা মাছ দিও না, আমাকে একটা মাছ দিও না।
হ্যাঁ হ্যাঁ, একটা এত বড় মাছ দেবো না,
দেখো ছেলেটা একসময় খেতে চাই তো, এখন বলে এত বড় মাছ দিও না, দেখছো কি অবস্থা।
এত বড় মাছ খাবে না। এই ছোটটা দেবো? আলু দেবো দুটো? দুটো দেবো, একটা আলু দেবো, ঝোল দেবো শুধু? আলুও খাবে না, ওর ভাল লাগছে না।
তাহলে চলো আমাদের খাওয়া দাওয়া মোটামুটি এখানেই শেষ। ও খাচ্ছে আস্তে আস্তে করে খা। ভিডিওটা ভালো লাগলে সাথে থেকো। চলো।
আমি তাহলে মাথা নিলাম, এই যে মাথা।
হ্যাঁ তুমি মাথা নাও। মাথাটা দেখে বুঝতে পারছো কত বড় মাথা,
কত বড় মাছ সেটা বলো।
কত বড় মাছ সেই। চলো টাটা করে দাও।
টাটা।
টাটা।